স্বামী উপপ্রধান, স্ত্রী প্রধান, যেন একে অপরকে চোখে হারান তাঁরা। পঞ্চায়েত অফিসে গিয়েও একে অপরের সঙ্গে ব্যস্ত থাকেন, কাউকেই পাত্তা দেন না। অফিসে গিয়ে তাদের দই, আইসক্রিম খাওয়া লেগেই থাকে। এমনকি অফিসে বসে স্বামীর সঙ্গে চলে রোম্যান্সও। সেই সময় প্রয়োজনে কেউ তাদের কাছে গেলেও পাত্তা দেন না, যেন সারাক্ষণই ডুবে থাকেন প্রেম সাগরে। তৃণমূল পরিচালিত পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে এমনই অভিযোগ তুলে সরব হয়েছেন তৃণমূল সদস্য ও কর্মীরা। প্রধানের পদত্যাগের দাবিতে বিক্ষোভ দেখান তাঁরা। যদিও তাঁদের অভিযোগ অস্বীকার করে প্রধানের দাবি, ওরা আমাকে সরাতে চায়, তাই এসব বলছে। ঘটনাটি হুগলির পোলবার রাজহাট গ্রাম পঞ্চায়েতের। বিক্ষোভকারী পঞ্চায়েত সদস্য তৃণমূল কর্মীদের দাবি, রাজহাট পঞ্চায়েতের প্রধান প্রিয়াঙ্কা সুর রাগ করলে তার স্বামী পঞ্চায়েত অফিসে এসে কখনো দই বা আইসক্রিম খাওয়ান, অফিসে রোমান্স করেন তারা। পঞ্চায়েতের ২১টা সংসদ রয়েছে, অথচ প্রধান তার ঘনিষ্ঠ কয়েকজন ছাড়া আর কোনো সংসদে কাজ করেন না। পঞ্চদশ আর্থিক প্রকল্পের টাকায় কাজ শুরু হয়েছে, কিন্তু দলের পঞ্চায়েত সদস্যরা বঞ্চিত হচ্ছেন। এলাকার উন্নয়ন থমকে আছে। প্রধান দলের লোকের কথা না শুনে অন্যের দ্বারা পরিচালিত হচ্ছেন। বুধবার এই বিষয়টি সমাধানের জন্য তৃণমূল সদস্য দলীয় কর্মীরা পঞ্চায়েত অফিসে জড়ো হন। শুরু হয় হই হট্টগোল। পঞ্চায়েতের ভিতরেই জয় বাংলা স্লোগান ওঠে। এর জেরে প্রধান পঞ্চায়েত থেকে বেরিয়ে চলে যান। তৃণমূলের রাজহাট অঞ্চল সভাপতি রূপকুমার করের অভিযোগ, প্রধান কারো কথা শোনেন না, নিজে যা মনে করেন তাই করেন।
আমরা এর আগে সহযোগিতার হাত বাড়াবার চেষ্টা করেছি, কিন্তু উনি সেই সহযোগিতা কোনো রকম কোনো আমল দেয়নি আমাদের। নিজের খেয়াল খুশি মতো নিজেরা করে গেছে। এবং প্রধানের দু একটা তলবিবাহক আছে, তাদের কথা মতো প্রধান পরিচালিত চালানো হচ্ছে। এটা আমরা চাই না, এরকম প্রধান আমরা চাই না।
যারা পঞ্চায়েতে কংগ্রেস করেছে
নিজে কোনো সিদ্ধান্ত নেয় না।
না না না, নিজের সিদ্ধান্ত তো দূরের কথা, ওই তলবিবাহকের সিদ্ধান্তই চলছে। কংগ্রেস বিজেপি এদের তলবিবাহক হয়ে গেছে।
একটি ছবি দেখিয়ে তৃণমূল কর্মী সন্দীপ মালাকারের অভিযোগ, বাড়িতে স্বামীর সঙ্গে যদি প্রধানের রাগারাগি হয় তাহলে তা পঞ্চায়েত অফিসে এসে মেটান তার স্বামী।
প্রধানের কাছে রোমান্সের জায়গা হয়ে দাঁড়িয়েছে। স্বামীর সাথে বাড়িতে রাগ অভিমান হলে সেই রাগটা অভিমানটা পঞ্চায়েতে এসে মেটায়। স্বামী কোনো সময় দই নিয়ে এসে রাগ ভাঙাচ্ছে, কোনো সময় আইসক্রিম নিয়ে এসে রাগ ভাঙাচ্ছে, এমনকি এখানে খাওয়াচ্ছে সেরকম ফটো আছে আমাদের কাছে, একটা দেখিয়েছি, আগামী দিন আরও আছে। আমরা চাই এরকম প্রধান দরকার নেই। আমরা এর আগে থেকেও প্রধান দেখে এসেছি, উপপ্রধান দেখে এসেছি, যথেষ্টভাবে rajhat panchayat এর উন্নয়ন আমরা দেখে এসেছি। এখন বিগত দিনে যেটা দেখতে পাচ্ছি, আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীদের কোনো রকম প্রাধান্য দিচ্ছে না, এক নম্বর কথা। দ্বিতীয় নম্বর কথা হচ্ছে উনি এখন বর্তমানে বিজেপি করছে, বিজেপির সাথে পুরোপুরি টাই আপ, সেই কারণের জন্য নিজের ওয়ার্ডটাকে বিজেপি পেয়েছে, বিজেপি জিতিয়েছে নিজের ওয়ার্ডটাকে।
আমরা চাই উনি পদত্যাগ করুক, যত তাড়াতাড়ি সম্ভব পদত্যাগ করুক। যদি না করে 21টা আমাদের মেম্বার আছে, 21 জন মেম্বারই উঁচু স্তরে নেতৃত্বের কাছে আমরা আগামী দিন যাব। সে না গিয়ে আমরা আগে ওনার কাছে এসেছিলাম বসে, যাতে ঠিকঠাক করে, যে আগামী দিন আরো ঠিকঠাকভাবে চালাতে পারে পঞ্চায়েতটা। এরকমভাবে আমরা চাই না আমাদের মামাটির সরকার এরকমভাবে নষ্ট হোক, আমরা চাই না।
যদিও সব অভিযোগ অস্বীকার করে প্রিয়াঙ্কা সুরের দাবি, প্রধান পদ থেকে তাকে সরানোর চক্রান্ত করা হচ্ছে।
এসে আমার সঙ্গে ওনারা আগে ঠিক করে বলুক তো যে ফোনেই হোক বা আমার সামনাসামনিই হোক, যদি কোনো সমস্যার বলে আমি সমাধান করার চেষ্টা করি না। এটা যদি কেউ যদি মিথ্যা অপবাদ বা মিথ্যা দোষারোপ করে তাহলে এর থেকে তো আমার কিছু বলার দরকার নেই না। যে ওরা চাইছেই আমার দোষ খোঁজে, জানি না আমি কি ভুল করেছি, ঠিক আছে। এবার ওনারা যে কাজ করছেন এটা যে বলছেন, তাহলে ওটা তো আপনারা সবাই মিলে ফিল্ডে গেলেই দেখতে পাবেন কাজ আদৌ হয়েছে নাকি। আমরা প্রধান হয়েছি আজ বোধহয় 10 মাস মতো হয়েছে, তাই তো? 10 মাস, তার মধ্যে কতগুলো কাজ হয়েছে। আমাদের তো বোর্ড ওপেনই হলো এইটা। ওরা চাইতে একদম, আমি যেটা দেখলাম ওরা চাইছে যে মানে আমাকে কি করে সরানো যায়। এবার আমাকে কেন ওরা সরাতে চাইছে সেটা আমি বুঝতে পারছি না। সেটা আমাকে সামনাসামনি বলুক না, ওরা সরাসরি এসে বলুক না আমাকে আমি এই দোষটা করেছি। আমি তো ওদের কাছে বলতে চাই যে হ্যাঁ এই তোমাদের কোনটা অসুবিধা হয়েছে সেটা আমাকে বলো। আর সদস্যরা ওরা নিজেরা আমার সামনাসামনি এসে বলুক তো হ্যাঁ কোনো সমস্যা আমাকে বলেছিল আমি সমাধান করার চেষ্টা করিনি, ওরা ওটা বলুক। ছবিটা হয়েছে যে আমাদের প্রধান উপপ্রধান হওয়ার পরে, হ্যাঁ আমাদের উপপ্রধানই একদিন বললো চলো আজকে তাহলে দই খাই। সেইটা যদি আমাদের মধ্যে, আমাদের স্বামী স্ত্রীর মধ্যে, আমাদের তো অন্য কেউ নয়, স্বামী স্ত্রীর মধ্যে তাতেও তাদের সমস্যা, তাহলে আপনারা ভাবুন কোন লেভেলে যাচ্ছে জিনিসটা।
তবে স্থানীয় স্তরে প্রশাসনিক কাজে ঢিলেমি নিয়ে অনেক অভিযোগ ওঠে, এমনকি উঠেছে দুর্নীতির অভিযোগও। কিন্তু প্রেম প্রীতির কারণে কাজে ঢিলেমির অভিযোগ এই প্রথমবার উঠল। Bureau report, Ritam Bangla.